নবজাতকের জন্য শ্রেষ্ঠ খাবার মায়ের দুধ, এটা সবারই জানা। কিন্তু অনেক মা হয়তো জানেন না তিনি নিজেও এ থেকে উপকৃত হন। সম্প্রতি এক গবেষণা প্রতিবেদনে বলা হয়েছে, নবজাতককে বুকের দুধ খাওয়ানোর মাধ্যমে একজন মা ক্যান্সার সহ বিভিন্ন রোগ প্রতিরোধে সক্ষম হতে পারেন। অনলি my health online জানায়, চিকিৎসকদের পরামর্শ অনুযায়ী যদি কোনো মা তার নবজাতককে জন্মের পর কমপক্ষে এক বছর বুকের দুধ খাওয়ান, তাহলে তিনি বছরে স্তন ক্যান্সারে আক্রান্ত হওয়ার সম্ভাবনা প্রায় পাঁচ হাজারেরও বেশি সময় এড়িয়ে যাবেন। শুধু তাই নয়, উচ্চ রক্তচাপের ঝুঁকি থেকে মুক্ত থাকবেন প্রায় চুয়ান্ন হাজার বার এবং হার্ট অ্যাটাক থেকে প্রায় চোদ্দ হাজার বার। ইসলামী ব্যাংক, সুখবর প্রতিদিন।